ভাই রে ভাই, কিছু কিছু মানুষ আছে, আপনি তাদেরকে যত ভালো জিনিসই দেন না কেন, যত ভালো করেই দেন না কেন, তারা কখনোই সেটা প্রকাশ করতে চাইবে না আর কখনোই তারা সেটা নিয়ে সুনাম করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইরকমই একটা ক্লায়েন্টের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি বিগত চার বছর যাবৎ বেকিং লাইফে আছি। তো এই চার বছরের মধ্যে আমি কখনোই কারো কাছ থেকে এই ধরনের কথা শুনিনি, আলহামদুলিল্লাহ। এটা হয়তো আমার একটা প্রাপ্তি বা আমার হাতের কাজ বা আমার দক্ষতা দিয়ে আমি এটা অর্জন করে নিয়েছি। আমি কারো কাছ থেকে কোনো ব্যাড কমেন্ট বা খারাপ রিভিউ পাইনি।
হঠাৎ করে আমার পেজে একটা কেক অর্ডার করে, আর সে কেকটা মাত্র এক ঘন্টা সময় দিয়ে নিতে চাচ্ছিল। সে আমার রিপিট কাস্টমার ছিল না। আমি কখনোই রিপিট কাস্টমার ছাড়া বা আমার পরিচিত কাস্টমার ছাড়া আমি খুব কম সময়ে কেকগুলো অর্ডার নেই না। উনি এত বেশি পরিমাণে রিকোয়েস্ট করছিল আর আমার এরিয়া থেকে খুব কাছে ছিল, যে জন্য আমি অর্ডারটা নিয়ে নেই। তো আমি কেকটাকে অর্ডার নেওয়ার সাথে সাথেই কেক বেসটাকে প্রথমে ওভেনে দিয়ে দিই, আর আমি একদিক থেকে আমার কাজগুলো সেরে নিই, যেহেতু এক ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। তো আমি সবসময় চেষ্টা করি যাতে কাজগুলো সব একসাথে করে ফেলতে পারি। আমি ওইভাবে করি করি যাতে এক ঘন্টার মধ্যে একটা কেক তৈরি করা যায়। তো আলহামদুলিল্লাহ আমি পারি সবসময় এক ঘন্টার মধ্যে এক পাউন্ড দুই পাউন্ড কেক তৈরি করতে। তো কিছু ছোটোখাটো টেকনিক জানা থাকলে আপনারাও এই ধরনের কেকগুলা এক ঘন্টার মধ্যে তৈরি করতে পারবেন। তারপরে যে রেফারেন্স পিকচার পাঠিয়েছিল সেটাও মোটামুটি একটু সিম্পলের মধ্যেই ছিল, খুব বেশি হিবিজিবি ছিল না যাতে আমি এক ঘন্টার মধ্যে করতে পারবো না, খুব বেশি কাজও ছিল না যা আমি এক ঘন্টার মধ্যে করতে পারবো না। তো আমি অর্ডারটা নিয়ে নেই, অর্ডারটা নিয়ে আমি ঝটপট কাজে নেমে পড়ি। আর আমি কেকটা কিন্তু একদম সেম টু সেম তৈরি করে দিয়েছিলাম যতটুকু সম্ভব। একটা মানুষের কাজ কিন্তু একটা মানুষের কাজের সাথে কখনোই মিলে না, তবে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব সেম টু সেম তৈরি করে দেওয়ার, তৈরি করে দিয়েছি। আর আমি এক ঘন্টায় তৈরি করি বা পাঁচ ঘন্টায় তৈরি করি, আমার হাতের কাজ দক্ষতা থাকলে আমি সেই কাজটা কিন্তু দক্ষভাবে করতে পারবো, এটাই স্বাভাবিক। তো আমি কেক বেসটা যখন রেডি করেছিলাম, তখন যখন আমি কেক বেসটা গরম অবস্থায় কাটছিলাম, আমার আম্মু দেখে বলছিল যে কেকটা এত সফট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে ভীষণ সফট। তো মাঝে মাঝে দেখবেন কিছু কিছু কাজ কিন্তু হুটহাট করে ফেললেও খুব সুন্দর হয়। আর কেকটা এত বেশি সফট হয়েছিল, আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম এত কম সময়ের মধ্যে। আমার বাসার সবাই বলছিল, আর আমি যখন ভিডিওগুলো করি তখন আমার বাসার সবাই কিন্তু মোটামুটি আমার আশেপাশেই থাকে, ওরা সব কিছু লক্ষ্য করে। তো এই কেকটা যখন আমি তৈরি করে আপুকে সেন্ড করেছিলাম, সে আপুটা আমাকে এত খারাপ একটা কমেন্ট করেছে, আপুর কাছে নাকি সব কিছুই ভালো লেগেছে, শুধুমাত্র কেকটা সফট হয়নি। এটা শোনার পর আমার এত বেশি খারাপ লেগেছে। তো যাই হোক, কিছু কিছু কাস্টমার আছে খুব ভালো হলেও সেটা কখনো ভালো বলতে চায় না, তারা প্রকাশ করতে চায় না, এটা হচ্ছে তাদের একটা বদ অভ্যাস বললেও চলা যায়। তো যাই হোক, অনেক কথাই বলেছি, তবে আলহামদুলিল্লাহ আমার পেজের প্রত্যেকটা কাস্টমার আমার জন্য খুবই লাকি আর খুবই লক্ষ্মী। তারা কখনোই আমাকে কোনো ধরনের খারাপ ব্লেম দেয়নি বা খারাপ কথা বলেনি। আর আমার রিপিট কাস্টমার অনেক বেশি, আলহামদুলিল্লাহ অনেক বেশি। যারা আমার রিপিট কাস্টমার আছেন তারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্ট বক্সে আমি যে কেকগুলো মেকিং করি বা আমার কেক যারা টেস্ট করেছেন তারাও কমেন্ট বক্সে জানাবেন আমার কেকগুলো কেমন হয়। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।